এটা নিড়ানি বলে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি বলে আমি জানি না। আমাদের এলাকায় বীজতলায় যে বীজ রোপণ করা হয়েছিল সেখানে এই গাছগুলোর উচ্চতা অনেক বেশি হয়ে গিয়েছিল। পঁয়ত্রিশ শতাংশ জমিতে যদি দুইশো গাছও মারা যায়, এই প্রথম যে আমি রোপণ করেছি সেখান থেকে দুইশো গাছও মারা যায়। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। Asma Agro অফিসিয়াল চ্যানেলে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। প্রথমে একটি কথা না বললেই নয়, আমাদের এই চ্যানেলটি বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন, এই চ্যানেলের ভিডিওগুলোতে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাইতে নিয়ে এসেছি আমাদের যেই মরিচের প্রজেক্ট আছে, সেই মরিচের প্রজেক্টে আমরা এবার মরিচ লাগিয়েছি। এই মরিচ লাগানোর একটি ত্রুটি এবার ধরা পড়েছে, সেই ত্রুটি আপনাদের আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। আমরা কি ভুল এবার করেছি মরিচের চারা রোপণ করে। হ্যাঁ দর্শক, আজকে যেই কাজে এসেছি আমি আমার এই মরিচের ক্ষেতে মরিচের চারা, এই যে মরিচের চারা নিয়ে আসছি। যেখানে যেখানে মরিচের চারাগুলো মরে গেছে সেখানে সেখানে আমি এই চারাগুলো নতুন করে রোপণ করব, যাতে করে ওই জায়গাটা গ্যাপ না থাকে। কারণ একটি চারার জায়গা যদি গ্যাপ থাকে তাহলে দেখা যাবে যে আমি আমার কাঙ্ক্ষিত ফল পাবো না, অর্থাৎ যতটুকু মরিচ পাওয়ার দরকার ততটুকু মরিচ পাবো না। দেখা যাচ্ছে যে এখানে পঁয়ত্রিশ শতাংশ জমি আছে এই ক্ষেতটাতে। পঁয়ত্রিশ শতাংশ জমিতে যদি দুইশো গাছও মারা যায়, এই প্রথম যে আমি রোপণ করেছি সেখান থেকে দুইশো গাছও মারা যায়, তাহলে আমি একটি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছি। তাই দেখা যাচ্ছে যে পরবর্তীতে দুই চার দিন পরে যেখানে যেখানে গাছগুলো মারা গেছে সেখানে সেখানে আমরা চারাগুলো রোপণ করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে ভালো একটা ফল পেতে পারি। এই যে এটা নিড়ানি বলে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, আমাদের এলাকায় নিড়ানি বলে বা সেনি, যেটাকে সেনি নামে সবাই চেনে। আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, তবে জানাবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর দেখতে থাকুন কি করতেছি। দর্শক, আমি একটি মরিচ ক্ষেতের মধ্যে বসে আছি এখন। আপনারা দেখতেছেন এটি একটি মরিচ ক্ষেত। এই এখানে আমরা যে মরিচটা লাগিয়েছি এটি হচ্ছে কারেন্ট সেকা, এটাকে বলে আমাদের উত্তরবঙ্গে কারেন্ট সেকা নামে চেনে। এই মরিচটা আমরা যখন লাগাই, এই গাছগুলো আমরা অনেক বড় হয়ে গেছিলো। বীজতলায় যে বীজ রোপণ করা হয়েছিল সেখানে এই গাছগুলোর উচ্চতা অনেক বেশি হয়ে গিয়েছিল। আর এই গাছটা আমরা লাগানোর পরে, মানে এই চারাটা লাগানোর পরে দেখা যাচ্ছে যে অধিকাংশ চারাই এই যে এরকম মরে মরে যাচ্ছে, এরকম মরে মরে যাচ্ছে। এই যে এদের শক্তি পাচ্ছে না, এই চারাটি দেখেন শক্তি পাচ্ছে না, এমন অবস্থা, শক্তি পাচ্ছে না। যার কারণে আমরা যদি একটু চারাটা ছোট দেখে লাগাইতাম তাহলে হয়তো আরও ভালো ফলাফল পাওয়া যেত। তবে দর্শক, এই ক্ষেতের মধ্যেই আমরা দুই ধরনের চারা লাগিয়েছি। এই যে দেখেন আরেকটি চারা, এটি এমনভাবে পড়ে গেছে যেন এটা উঠতেই পারতেছে না, এই যে শক্তিই পাচ্ছে না চারাটা।
এই চারাটি শক্তি পাচ্ছে না। দর্শক, এই একই জমিতে আমরা দুই প্রকারের চারা রোপণ করেছি। একটি হচ্ছে এই যে বড় বড় চারা, যেটি আপনাদেরকে এতক্ষণ বলছিলাম, অনেক লম্বা এই চারাটি। আরেকটি হচ্ছে এই যে ছোট ছোট চারা। এই ছোট চারাটা আমরা যেটুকু যেটুকু জমিতে লাগিয়েছি, আলহামদুলিল্লাহ এখানে একটি গাছও নুয়ে পড়েনি, প্রত্যেকটি গাছই সুস্থ সবলভাবে দাঁড়িয়ে আছে। আপনারা দেখেন, দেখাচ্ছি, একদম এটার কালারটা অন্যরকম। এই যে দেখেন, এটা মনে হচ্ছে একদম কালো হয়ে লেগে আছে। দেখেন প্রত্যেকটা গাছ দাঁড়িয়ে আছে। আর এই তার পাশেই যে চারাটা, লম্বা চারা আমরা লাগিয়েছিলাম, এটার অবস্থা দেখেন, একদম রোগা জীর্ণ শীর্ণ। তাই আমি চাষি ভাইদেরকে বলবো, আপনারা যারা মরিচ চাষ করতেছেন বা মরিচ চাষে মনোযোগী, তারা অবশ্যই ছোট ছোট চারাগুলো বেছে নেবেন। আর বেশি লম্বা হয়ে গেলে এটার কি পরিণতি সেটা তো আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি, আপনারা ইতিমধ্যে জেনেছেন। এই যে দেখেন ছোট চারাগুলো কত সুন্দর। তো দর্শক, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে আমাদের আমাকে উদ্বুদ্ধ করবেন। আমি আরও আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব, সেই প্রত্যাশায় রাখছি। আর আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করুন, ভাইরাল করে দেবেন। হ্যাঁ, আর আপনাদের অনুপ্রেরণাই আমাদেরকে আরও ভালো ভালো কাজের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো হ্যাঁ, আজকে আর বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম।